নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। 4 দিনের সফরে জাপান গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। আজ 28 তারিখ তিনি বিকেল 2টো প্রায় 3টে নাগাদ তিনি পৌঁছে গেছেন জাপানের টোকিওর তারিতা বিমানবন্দরে। সেই বিমানবন্দরে তিনি গেলেন। খবরটি Bangladesh এর গদি মিডিয়া প্রচার করছে এমনভাবে যেন এটা রাষ্ট্রীয় সফর, যদিও আসলে এটা একদমই রাষ্ট্রীয় সফরের নাম গন্ধ পর্যন্ত এই সফরে ছিল না, নেইও। তার সফর জাপানের যে নিক্কেই ফোরাম বা নিক্কেই ফাউন্ডেশন, নিক্কেই হচ্ছে জাপানের একটি তাদের ওখানকার যেমন এখানকার শেয়ার বাজারে তাদের শেয়ার এরকম একটা সংস্থা শেয়ার বাজার, যেমন আমাদের আছে ভারতে আছে বিএসই, এনএসই, এইরকম হচ্ছে ওখানে তেমনই একটি সংগঠন হচ্ছে নিক্কেই। সেই তাদের ওখানে গেছেন সেই নিক্কেই ফাউন্ডেশনের আমন্ত্রণে তাদের একটি সম্মেলনে উপস্থিত থাকার জন্য। এটা যে আদৌ কোনো রাষ্ট্রীয় সফর নয় সেটা বোঝা যায় এই বিষয়টি থেকে যে 28 তারিখে জাপানের ওই নারিতা বিমানবন্দরে পৌঁছবার পর তাকে স্বাগত জানাতে সরকারের কোনো মন্ত্রী উপস্থিত ছিলেন না, বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ছিলেন না। ছিলেন কে? ছিলেন না কোনো সরকারি অফিসারও। ডয়েচ ভেল পত্রিকা জানাচ্ছে যে প্রধান উপদেষ্টাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান জাপানে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। কি বুঝলেন? তবু এই সফরকে রাষ্ট্রীয় সফর হিসেবে দেখাতে Bangladesh এর সরকারি অনুগ্রহে বেঁচে থাকা সংবাদ মাধ্যমগুলি একেবারে উঠে পড়ে প্রচার করতে শুরু করেছে। তারা বলছে জাপান সরকারের বিশেষ আমন্ত্রণে নাকি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই জাপান সফর। একেবারে 100% মিথ্যে খবর। আর এই মিথ্যে খবরটি পাবলিককে খাওয়াতে গিয়ে, একটা মিথ্যে ঢাকতে গিয়ে আরও অনেক মিথ্যের আমদানি করতে হচ্ছে। Bangladesh এর একটি বিখ্যাত সংবাদপত্র, সংবাদ মাধ্যম, সে লিখছে কি এই মিথ্যে ঢাকার জন্যে? সে লিখছে 29শে মে সন্ধ্যায় তিনি, 28শে মে উনি গেছেন, মানে 28 মে যাওয়ার পর 29 মে সন্ধ্যায় তিনি সম্মেলনে অংশগ্রহণকারী বিশিষ্ট বক্তাদের সম্মানে নিক্কেই ফোরাম আয়োজিত নৈশভোজে যোগ দেবেন। এরপরেরটা খেয়াল করুন, পরদিন সকালে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হবে। টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওই বৈঠকের আগে লাল গালিচার সম্বর্ধনা ও গার্ড অফ অনার দেয়া হবে অধ্যাপক ইউনূসকে। এই শেষের অংশটুকু আরেকবার পড়ছি। এখানে বলছেন, টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওই বৈঠকের আগে লাল গালিচা সংবর্ধনা মানে রেড কার্পেট welcome সেটা দেয়া হবে এবং গার্ড অফ অনার দেয়া হবে অধ্যাপক ইউনূসকে। বৈঠকের আগে লাল গালিচা অভ্যর্থনা দেয়া শুধু নয়, গার্ড অফ অনার দেওয়ার যে কথাটা হলো, আচ্ছা অফিসের মধ্যে এরকম গার্ড অফ অনার সম্ভবত এই প্রথম পৃথিবীতে কোনো রাষ্ট্রপ্রধানকে দেওয়ার কথা বলা হলো। কারা বলল? Bangladesh এর সংবাদ মাধ্যম। টোকিও কিন্তু কিচ্ছু বলছে না এসব ব্যাপারে। তাহলে পাগল আর কাকে বলে? আরও মনে রাখবেন, এই যে অনুষ্ঠানটি হচ্ছে সেই অনুষ্ঠানে কিন্তু সরকারিভাবে আরও দু একটা দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরাও যাচ্ছেন সেখানে, কিন্তু তারা যাচ্ছেন ওই নিক্কেই ফোরামের আমন্ত্রণে, জাপান সরকারের আমন্ত্রণে নয়। সুতরাং গার্ড অফ অনার কাউকেই দেওয়ার কোনো প্রয়োজন কিংবা বোধ করেনি তারা, ইউনূসকেও দিচ্ছে না। হ্যাঁ, জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার আলোচনা হতেই পারে, যেমন হয়েছিল মাস দুয়েক আগে চীনের প্রেসিডেন্টের সঙ্গে। ব্যক্তিগত কাজের সঙ্গে Bangladesh এর কিছু কাজটাজও করে নিতে পারবেন ইউনূস, গেছেন সেখানে। কারণ এই জন্যেই, কারণ ওই নিক্কেই ফোরামের মিটিংয়ে এর আগে 2004 সালে এবং 2007 সালে মোহাম্মদ ইউনূস গেছেন তাদের অনুষ্ঠানে। বিশেষত সেগুলো এই যে কাজ টাজগুলো করতে পারেন জাপান সরকারের সঙ্গে, সেসব এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমি একটা সংবাদ মাধ্যমে Bangladesh এর সোশ্যাল মিডিয়ায় সেখানে খবর পেলাম তিনি নাকি কয়েক হাজার মিটার যে পুরনো সমস্ত তার, মানে এইগুলো সেইগুলো তিনি কিনতে গেছেন, সেখানে কয়েক হাজার কোটি টাকা সেখানে খরচ হবে, কিন্তু সেই তারগুলি মানে ওই যে মাটিতে বেছানোর যে সমস্ত তার, এই ছোট ছোট সরু সরু তার নয়। তো এইগুলো যে বিক্রি হচ্ছে না তাদের, সেইগুলো নাকি তিনি কিনতে গেছেন। এবং ইতিমধ্যে Bangladesh এর বেশ কিছু সংস্থা তারা ওই কেবল কেনার ব্যাপারে, তার নয় কেবল, এইটা কেনার ব্যাপারে, ক্রয়ের ব্যাপারে তারা কিন্তু আপত্তি জানিয়েছে, বলেছে এগুলো অবসোলেট, এগুলো কোনো কাজের কাজ নয়। সুতরাং এই কাজ টাজগুলো তিনি করতে পারেন, Bangladesh এর স্বার্থ বিসর্জন দিয়ে কিছু লোন টোনও নিতে পারেন, এসব কিছু গুরুত্বপূর্ণ বিষয় নয়। যেমন চীনে গিয়ে তিনি অনেক লোনের কথা বলেছিলেন, কিন্তু চীন তারপরে কোনো লোন কিন্তু দেয়নি, মনে রাখবেন। বিশেষত দেশের মধ্যেকার বর্তমান ডামাডোলের পরিস্থিতিতে এই প্রশ্নটা উঠতেই পারে যে কেন এখন এই মুহূর্তে Bangladesh ছেড়ে জাপানে গেলেন প্রধান উপদেষ্টা। বিশেষত Bangladesh এ এখন একটা ভয়ঙ্কর, ওই যে বললাম ডামাডোলের পরিস্থিতি, সেনা প্রধান আলটিমেটাম দিয়েছেন, বিএনপি হুমকি দিচ্ছে, সরকারি কর্মচারীরা আন্দোলনে নেমেছে। ওই একটা কালাকানুন করেছে না যে 2 সপ্তাহের মধ্যে কাউকে সবাইকে ছাঁটাই করে দেওয়া যেতে পারে, এবং তাদেরকে ছাঁটাই করে দিয়ে ওই ছাত্র জনতা যারা জুলাই আন্দোলন করেছেন, জুলাই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, তাদেরকে ওইসব কাজে যোগদান করানো হবে। সুতরাং সরকারি কর্মচারীরা আন্দোলনে নেমেছে, দেশ জুড়ে আন্দোলনে নেমেছে শিক্ষকরা, ঢাকা শহর হয়ে উঠেছে মিছিল নগরী, প্রতিবাদের নগরী। সরকারের প্রাণকেন্দ্র যে সেক্রেটারিয়েট, সেটা তালাবন্ধ, ধরপাকড় শুরু হয়েছে দেশ জুড়ে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দেশে নেই, তিনিও চলে গেছেন। সেটা কেন গেছেন সেটা একটু পরে বলছি, এর আগের ভিডিওতে বলেছি, আজকেই তবু আবার বলবো। এমন অবস্থায় ইউনূস মিয়ার 4 দিনের নিশ্চিন্তে যে এই জাপান সফর, এটা কিরকম হলো? এমন সফর দুটো সম্ভাবনার জন্ম দেয়। একটা সম্ভাবনাটা কি, যে ইউনূস নিশ্চিত যে তার সামনে বড় কোনো অঘটন ঘটার সম্ভাবনা নেই, সেনার তরফ থেকে একটু আধটু ঝামেলা হতেই পারে, তবে বড় কোনো ঝামেলা হবে না, প্রবল গর্জনের শেষে বর্ষণ হবে খুব কিঞ্চিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না করার ব্যাপারে জামায়াত নেতারা ডিল করেছেন, ফেলেছেন শনিবারে, গত শনিবার, এবং রবিবারে সেনার পক্ষ থেকে বলে দেয়া হয়েছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো মতবিরোধ নেই। খেয়াল করবেন তো, সরকারি কর্মীদের আন্দোলন সামলে দেবে সেনাবাহিনী, আর করিডোরের ব্যাপারে আমেরিকার চাপ অস্বীকার করার ক্ষমতা ওয়াকারুজ্জামানের নেই। সুতরাং জাপান যাওয়ায় কি অসুবিধে, তাই গেছেন আমাদের প্রধান উপদেষ্টা।
তাই গেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাপানে। আর দ্বিতীয় সম্ভাবনাটা সেটা কীরকম? সেটা হচ্ছে জাপানে যাও, চলো এবং জাপান থেকে ভেগে পড়ো। এই সম্ভাবনাটা কেন? যে সেনা যেটা বলেছে সেটা সত্যিই বলেছে, ওটা তাদের মুখের কথা নয়, ওটা তাদের মনের কথা। তারা সত্যিই চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তারা সত্যিই করিডোরকে দিতে চায় না আমেরিকার হাতে তুলে, তারা সত্যিই সমস্ত বন্দরগুলোকে বিদেশিদের হাতে তুলে দিতে চায় না, তারা মব যে জাস্টিসের নামে যা চলছে দেশ জুড়ে তার বিরোধী। সুতরাং এই সব কিছু নিয়ে, এই সব কিছু এগুলো সত্যিই, এগুলো সেনার ওই যে হড়কানি সেটাও সত্যি। সুতরাং জাপান যাওয়ার পথে জাপানের নামে দেশ থেকে বেরিয়ে পড়ো এবং সেখান থেকে ভেগে পড়ো, ভেগে পড়ো, কেটে পড়ো রে। ঢাকা থেকে জাপান যাওয়ার পথে প্রধান উপদেষ্টা হংকংয়ে নেমেছিলেন একটু, জানি না সেখানে কি করেছেন, সেখানে কোনো সরকারি কার্য করেননি সেটা নিশ্চিত, তবে সেখানেও বোধহয় তার ব্যক্তিগত কাজ কিছু আছে। সারা পৃথিবী জুড়েই তো তার ওই মাইক্রো ফাইন্যান্সের ব্যবসা এবং ব্যাংকিং, গ্রামীণ ব্যাংকের ব্যবসা আছে। সুতরাং যাওয়ার পথে হংকং ঘুরে গেছেন, ফেরার পথে যদি প্যারিস ঘুরে আসার কথা বলেন অন্তত প্রকাশ্যভাবে, তাতে অন্যায়টা কি আছে? কার কি বলার থাকতে পারে? সুতরাং অনেকেই কিন্তু এই সন্দেহটা করছে যে আমাদের সেনাপ্রধান নয়, মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি এখান থেকে এবার ভেগে গেলেন। একথা অনেকেই বলছে, শুধু ভারতে বলছে না, Bangladesh এও বলছে। তার কারণ, বড় কারণ হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য, সেনাপ্রধান তার বক্তব্য থেকে বারবার যেভাবে পিছিয়ে এসেছেন তাতে মানুষের মনে একটা দৃঢ় সন্দেহ এসেছে যে সেনাপ্রধানের কথাকে খুব একটা বিশ্বাসযোগ্য করার ভাবার কোনো কারণ নেই। এবং দ্বিতীয়ত যে সেনাপ্রধান বলার পরে একদিন পর বুধবারে তিনি বলেছিলেন, এবং বৃহস্পতিবার রাত্রে তো একেবারে আমাদের মোহাম্মদ ইউনূস তিনি তো একেবারে বলেই দিয়েছিলেন যে তিনি দেশ ছেড়ে বিদায় নেবেন, তিনি চলে যাবেন, তিনি আর এই পদে থাকবেন না, তিনি বিদায় চাইছেন। তারপরের দিনে দুদিনের মধ্যেই বিদায়ের পাট মিটে গেল, কারণ একটা ডিল হয়ে গেছে। ডিল যে হয়েছে সেটা নিশ্চিত। ওই যে বললাম যে রবিবার শনিবারের রাত্রে সন্ধ্যের পরে মিটিং হলো সেনাপ্রধানের সঙ্গে জামাত নেতাদের, এবং রবিবার সেনার পক্ষ থেকে বলে দেওয়া হলো সরকার আর সেনাবাহিনীর মধ্যে কোনো মতবিরোধ নেই, অর্থাৎ ডিল is complete.
সুতরাং এই পরিস্থিতিতে ইউনূসের পালাবার প্রশ্ন আসে না। যারা বলছেন ইউনূস পালিয়ে গেল, আমার মনে হয় পালিয়ে গেল কিংবা পালিয়ে যাবে, আমার মনে হয় তারা একটু ভুল করছেন। ইউনূস আমেরিকার প্রশ্রয় পেয়েছেন এবং আমেরিকার প্রশ্রয়ের পাওয়াতে সেনাপ্রধান ওই কিছু গর্জন করবেন, কিন্তু যত গর্জাবেন বর্ষণ হবে না, শুধু ওই মেঘ ডেকে যাবে, বৃষ্টি নামবে না। অতএব জাপানে যে গেছেন মোহাম্মদ ইউনূস, সেটা মোটামুটি ধরে নেওয়া যায় 4 দিনের জাপান সফর। এই সফরে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হতেই পারে, কিছু টুকটাক তিনি পেতেই পারেন। তারা বলবে যে তোমাদের এই সাহায্য দেবো, সেই সাহায্য দেবো, কিছু সাহায্য আসতেও পারে। কিন্তু তিনি মূলত জাপান সফরটা এই যে কয়েকটা দিন খুব দুঃখ কষ্টের মধ্যে গেছে না, চিন্তা ভাবনার মধ্যে গেছে না, ভয় পেয়েছিলেন না যে সেনাবাহিনী খেপে গিয়ে যদি আবার জেলখানার মধ্যে ঢুকিয়ে দেয়, তাহলে বুড়ো বয়সে একবার প্রধান উপদেষ্টা থেকে জেলের আসামি হয়ে যাওয়া, এটা মনের উপর তো চাপ ফেলেছে। বয়সটাও তো ভাবতে হবে, 84+, 84+ মানে তার উপরে 2 বছর 3 বছর 4 বছর বাড়তে পারে। গ্রামের দিকে বয়স কম করে স্কুলে ভর্তি হওয়ার সময় লেখে, এটা সবাই জানে। সুতরাং ইউনূস 84+ তো অবশ্যই 88 হতে পারে, 90ও হতে পারেন। তিনি বড় মাঠের খেলোয়াড় নিজেকে বলেন, সেই জন্যে তিনি হয়তো একটু মাঝখানে মন ভেঙে গিয়েছিল, কিন্তু আবার তিনি এই যে জাপান গেলেন, তিনি ওখানে মোটামুটি একটু বেশ একটু রেলিশ করে আসবেন, আনন্দ করে আসবেন, ছুটির মেজাজে ঘুরবেন। হ্যাঁ, আর ওনার যে প্রিয় বিষয় ভাষণ দেয়া, সেই ভাষণও উনি দেবেন নিক্কেই ফাউন্ডেশনের মিটিংয়ে। এবং আমার যা ধারণা, তিনি আবার ফিরে আসবেন। কারণ এই কথাটাও কিন্তু মনে রাখবেন, বাজারে খুব চলছে, জামাত, বিএনপি এরা সবাই একত্র হয়ে গিয়ে একটা নতুন একটা মন্ত্রিসভা এবার গঠিত হবে। মানে সেটাও হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হবে, যে কেয়ারটেকার গভর্নমেন্টে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব থাকবেন না, সেখানটায় থাকবেন কে? সেখানে প্রেসিডেন্ট হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী, এবং তার যে প্রধান উপদেষ্টা কে হবেন সেই সরকারের, কথা চলছে তারেক রহমানের। সুতরাং আওয়ামী লীগ তো বাইরে, দেশের বাইরে, এখন দেশের মধ্যে থেকে নির্বাচনের কথা একমাত্র বলছে বিএনপি। বিএনপি যদি দেখে যে ভোট না করেই তারেক রহমান হয়ে গেছেন প্রধান উপদেষ্টা, তারা চলে আসছে ক্ষমতায়, আর বিএনপি তো এখন শুধু ওই মানে তোলাবাজি আর চাঁদাবাজিতেই ব্যস্ত, এটাই তাদের এখন ফাংশন। সেটা তখনও ভালোভাবে চলবে, আরও ভালোভাবে চলবে। সুতরাং বিএনপির তো না মেনে নেওয়ার কোনো কারণ নেই। নির্বাচন অতএব হবে না। আর ওই করিডর দেয়া হয়ে গেছে, সেন্ট মার্টিনস চলে গেছে আমেরিকার হাতে। আর আমাদের যে ইউনুস সাহেব প্রধান উপদেষ্টা, উনিও জাপান সফর, জাপানে উনি ভ্রমণ সেরে, জাপান ভ্রমণ সেরে উনি যথারীতি ফিরবেন Bangladesh এ। এটা আমার মনে হয় এটাই আগামী দিনে ঘটতে চলেছে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।